নমস্কার, Dasha Rupe Dashabhuja র এক নতুন পর্ব নিয়ে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সামনে। আজ আমি এসেছি তোমাদের জন্য একটা রেসিপির পর্ব নিয়ে। তবে তার আগে বলো বন্ধুরা, তোমরা এত গরমে কেমন আছো? আমার হালত তো খুব খারাপ, প্রচন্ড গরম। আর সত্যি কথা বলতে গরমে না রান্না করতে সত্যিই ইচ্ছে করে না, কিন্তু তাও তোমাদের জন্য রেসিপি নিয়ে এলাম, কারণ আমার যতই গরম পড়ুক খেতে তো আমাদের হবেই, তাই জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমি শুরুতে বলে নিই, দেখো যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও। হ্যাঁ, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে সেই সব বন্ধুদের বলবো তোমরা পাশে থেকো যেরকম ভাবে রয়েছো। ঠিক আছে, চলো দেখাই কি কি লাগছে। এই দেখো, আমি যেটা বানাবো না সেটা হচ্ছে আম দিয়ে একটা সন্দেশ বানাবো। তো এই বাটির এক বাটি দুধ নিয়ে নিয়েছি, আর ওই প্যাকেটের দুধই আছে এটাতে। আর দেখো পৌনে এক বাটি মিল্ক পাউডার, আমি ওই আমুল স্প্রে যেটা আছে ওইটারই তিনটে প্যাকেট নিয়েছি দশ টাকার, তাহলেই তোমরা বুঝে যাবে পরিমাণটা কতটা। আচ্ছা, এখানে আছে একটা হিমসাগর আমের ওই পাল্পটা আর কি, ওটাকে আমি মিক্সিতে ই করে ঘুরিয়ে আর কি পেস্ট বানিয়ে নিয়েছি। তবে জল ফল দেবে না, একদম শুধু আমটা দিয়ে পেস্ট করে নেবে। আর লাগছে চিনি, আমি চিনি নিয়েছি বাটিটার হাফ বাটি, তবে এতটা লাগবে কিনা সেটা আমি দেখে নেব, কারণ আমটাও মিষ্টি, আমুল স্প্রেটাও মিষ্টি, সেই জন্যে। আর দেখো এটা লাগছে, এটা হচ্ছে চার মগজ, তো তোমরা জানো এটা রান্নাতে ছাড়াও তোমরা তো লাড্ডু ফাড্ডুতে দেখেছো এগুলো দেওয়া হয়, তো তোমাদের বোঝাতে পারবো কিনা জানি না। চার মগজগুলো না খুব মোটা মোটা হয়ে গেছে, কেন বলো তো? আমি না চার মগজগুলোকে একটু ঘিয়ে ভেজে নিয়েছি, আমার ঠিক কাঁচা কাঁচা দিতে মিষ্টি জিনিসের ওপরে ভালো লাগে না, সেই জন্যে। আর এখানে রয়েছে ওপরে একটু ডেকোরেশন করার জন্য একটু পেস্তা, একটু কাজুর কুচি আর একটু গোলাপের পাপড়ি। চলো দেখাই। এই দেখো ননস্টিকে প্রথমে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার ননস্টিকে দুধটা প্রথমে দিয়ে দেবো। দিয়ে এই দুধটা এখন আমাকে আগে একটু ফোটাতে হবে, একটু ফুটে উঠলে তারপরে দেখাচ্ছি এক এক করে কি করব। প্রথমে যখন ফুটে উঠবে না তখন এটা একটু বাড়িয়েই রাখো, কারণ এটা তাহলে তাড়াতাড়ি ফুটবে, কিন্তু পরের দিকে গ্যাসটাকে কমিয়ে দেব। এখন এটা একটু ফুটুক, তারপর দেখাচ্ছি।
দেখো হোক এটা, এখন একটু বাড়িয়ে দিচ্ছি। যখন এটাতে ফুটে উঠবে, মানে ফেনা ফেনা হতে থাকবে, তখন এটাতে আমি চিনিটা মেশাবো। তো এখনো সেটা হয়নি। আর শীতকালে জানো তো রান্না করে যত আরাম, আমি দেখছি গরমকালে না সেই আরামটা পাওয়া যায় না, সত্যি কথা। মানে শীতে তো একটা ই লাগে, আর আমার গরমটা একটু বেশিই লাগে, কষ্ট হয় ভীষণ গরমে। আর আরেকটা জিনিস বলি, তোমরা এই যে মিষ্টিটা বানাবো, এতে কিন্তু তোমরা হয়তো দেখলে আমি কিন্তু কোনো ইয়ে দিলাম না, ওই এলাচ গুঁড়ো টুড়ো কিছু দিলাম না। তার কারণ হচ্ছে যে যেহেতু আম দেওয়া হবে তার জন্য আমের ফ্লেভারটাকে চেপে দেবে বলে ওটা দিলাম না। এবার এটা দেখো একটু ফুটে উঠেছে, এবার এটাতে চিনিটা দিয়ে দেবো। চিনিটা আমি না প্রথমেই পুরো দিচ্ছি না, ওয়ান থার্ড দিলাম। থাক, মিষ্টিটা আগে দেখে নিই, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এইবার এটাকে ভালো করে চিনিটাকে নাড়িয়ে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো, বাড়িয়ে রাখবো না, তাহলে লেগে যেতে পারে। একটু চিনিটা গলতে শুরু করলে তখন কমিয়ে দেবো। এই দেখো এটা ঘন হতে শুরু করছে, এটা হোক তারপরে দেখাবো। এই দেখো দুধটা এবার ফুটে উঠেছে। এইবার এটাতে আমুল মিল্ক পাউডারটা ছিল তো, ওইটাকে মেশাতে থাকবো। যখন মেশাবো না তখন আমি ফ্লেমটা একদম লো করে দেবো। এই দেখো পুরো মিল্ক পাউডারটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে এটা অনবরত নেড়ে যেতে থাকবো, কারণ এমনি রেখে দিলে না এটা লেগে যাবে যেহেতু চিনি দেওয়া। এবার এটা হচ্ছে, এটা দিলাম, এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দিলে লাগার ভাব ভয়টা কম থাকবে।
আর ফ্লেভারটাও ভালো বেরোবে ঘিয়ের সাথে। এবার ঘি দিয়ে এবার এটাকে নেড়ে যাবো সমানে, মানে এটাকে আমাকে একদম শুকনো করতে হবে, যেহেতু সন্দেশ বানাবো তাই জন্য। তো এটা আর একটু সময় আমি এটা একটু টানিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইভাবে দুধটা ঘন হতে শুরু করেছে মিল্ক পাউডার দেওয়ার জন্য, কিন্তু এটা এখনো অনেকক্ষণ নাড়িয়ে দুধটাকেই করতে হবে, মানে আরো টানিয়ে আনতে হবে এটাকে, যাতে ঘন হয়ে যায়, নাহলে সন্দেশ তো বানানো যাবে না, ওই জন্য। এই দেখো অনেকটা শুকিয়ে এসছে এটা। এবার এর মধ্যে আমের যে পাল্পটা ছিল সেইটা দিয়ে দেব। আমি এখানে হিমসাগর আম ব্যবহার করছি, তোমরা মিষ্টি যে কোনো আম ব্যবহার করতে পারো। তো আসলে আমি হিমসাগর ভালোবাসি, অন্য আম পছন্দ করি না, তাই জন্য আমি হিমসাগর দিলাম। আর হিমসাগর আমটা মিষ্টিও বেশি হয়। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আরো টানাতে হবে যাতে মানে সন্দেশ করা যায় ভালো করে। তবে এই মিষ্টিটা বানিয়ে দেখো দুর্দান্ত টেস্ট হবে। আর যদি মিষ্টি নাও বানাও, এই জিনিসটাকে আম ক্ষীর হিসেবেও খেতে পারো, এটা আম ক্ষীরই হচ্ছে। এই দেখো এটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে না চার মগজগুলো যেগুলো ঘিয়ে ভিজে রেখেছি ওটা দিয়ে দেবো। আর আমি আসলে কাঁচা চার মগজ দেওয়াটা ঠিক অত পছন্দ করি না, সেই জন্যই এটা দিলাম। আর কাজু আর পেস্তাটাকেও আমি একটু ঘিয়ে ভেজে নিয়েছি, কেন ড্রাই ফ্রুটস আমার কিশমিশ ছাড়া অন্য যে কোনো জিনিস একটু ভেজে না নিলে ভালো লাগে না। ঘি বা বাটারে একটু ভেজে নেবে, দেখবে অনেক টেস্ট ভালো, অনেক বেড়ে যায়। এই দেখো আমার বানানো হয়ে গেছে সন্দেশ, আম সন্দেশ। তোমরা, আমি তো গোল গোল বানিয়েছি, তোমরা যে কোনো শেপ দিতে পারো এটাকে। আর আমি একটু নরম পাকের বানিয়েছি এটাকে, তোমরা যদি কেউ চাও তাহলে আরেকটু বেশি ওটাকে মানে দুধটাকে টানিয়ে ওটাতে একটু বেশি সময় গ্যাসে রেখে ওটাকে আরো একটু কড়া পাকের করতে পারো। হ্যাঁ, তো আমি একটু নরম পাক করেছি, কারণ নরম পাকের সন্দেশটা আমার পছন্দ। আর এই সন্দেশটা না মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয়। বানিয়ে দেখো। আর বানিয়েছি, আর ওপরে তো সেই তোমাদের দেখালাম যে গোলাপ ফুলের পাপড়ি আর কাজু আর পেস্তা যেগুলো ছিল ওগুলো দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। তাহলে এবার বানিয়ে দেখো, আর আমের সিজন এখন, অতএব বানিয়ে নিজেরা খেয়েও অন্যদের খাইয়েও সবার ভালো লাগবে। আর অনেকেই তো আম প্রচণ্ডই ভালোবাসে, তাদের এটা নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা মিষ্টি খেতে ভালোবাসে, আমি যেমন মিষ্টি খেতে ভালোবাসি, যার জন্য আমারও খুব ভালো লাগে এগুলো খেতে। আর আমার এক দাদা আছে, দাদা মানে আমার বান্ধবীর হাজবেন্ড, তো সুপ্রিয়দা তোমাকে বলছি, তুমি তো আম খেতে ভালোবাসো, তাহলে এবার এই আমের সন্দেশের রেসিপিটা আমি শিখিয়ে দিলাম। তুমি মিঠুকে প্রতিদিন বলবে আম তো আনো, বলবে বানিয়ে দিতে, ও তোমাকে বানিয়ে দেবে। আর না যদি বানিয়ে দেয় তুমি আমার কাছে নালিশটা করো। ঠিক আছে, তোমরাও বানিও, আর সত্যি বলছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, কারণ এত সুন্দর মিষ্টি দেখালাম তাই জন্যে। আজ আসি।